স্বাগত সবাইকে, আপনারা দেখছেন bangla voice.
গেলে ক্ষমতা থেকে গেলে নামেন না, তখন টের পাবেন। এত সোজা দুনিয়াটা না, দুনিয়াটা গ্রামীণ ব্যাংক না রে ভাই।
ধন্যবাদ।
বলছিল না আমরা কারো কাছে যাবো কেন, পৃথিবী আমাদের কাছে আসবে। আসছে আসছে কেউ পৃথিবীর?
না, উনি চোদ্দ মাসে চোদ্দটা ভ্রমণ করছেন।
এগুলো এগুলো ফালতু কথা। ভ্রমণ তো উনি গেছে পৃথিবীর কাছে, ওনার কাছে কেউ আসে নাই। তো এগুলো বলে আর কি। তো ওইগুলি ওই যখন এনজিও করে তখন বিভিন্ন জায়গায় যে সেমিনার টেমিনার করে, লোকজন টাকা টাকা দিয়ে শুনতে আসে, অনেকে মুগ্ধ হয় চলে যায়, অল্পে মুগ্ধ হয়ে চলে গেল। কিন্তু যখন কাজটা করতে যায় তখন টের পাওয়া যায় যে আপনি এই কথা কতটুকু সারবত্তা আছে। শুনেন একটা কথা বলি ওনার সম্পর্কে, এটা প্রাসঙ্গিক কিনা যাই না, তবুও বলি।
বলেন, সমস্যা নেই।
ওনার সর্বশেষ এজেন্ডা কি? থ্রি জিরো থ্রি জিরো না, সারা দুনিয়ায় বলে বেড়াইতেছে, হ্যাঁ, যে আপনার বেকারত্ব মুক্ত করতে হবে, কর্মসংস্থান দিতে হবে, আর কার্বন আমাদেরকে অমিশন করা যাবে না, আমরা কার্বন নিঃসরণ করবো না। এই তিনটাই তো বলে। কেন বলে? এই কারণে যে ওনার হাতে এটা বাস্তবায়নের কোনো ক্ষমতা নাই। এই জন্য সারা দুনিয়া সমস্ত দেশকে পৃথিবীকে বলে বেড়াইতেছে আপনি এটা বাস্তবায়ন করেন, বাস্তবায়ন করেন। ভাই আপনি যে এক বছরের উপরে দেশে আছেন, আপনি এটা কি বাস্তবায়ন করছেন এটা বলেন তো আপনি আমারে। এটা বাস্তবায়নের জন্য আপনি কয়টা স্টেপ দিচ্ছেন এক বছরে? এক বছরে আপনি কি এমন কাজ করছেন যাতে প্রমাণ হয় যে আপনার জীবনের লক্ষ্য হলো থ্রি জিরো? কি কি করছেন আপনি? করার মধ্যে করছেন একটা পোর্ট, লাভজনক একটা পোর্ট, ওটা দিয়ে দিয়েছেন আপনি বিদেশিদেরকে। দেন, আমার কোনো আপত্তি নাই। ওটাকে টেন্ডারের মাধ্যমে আসছে ওরা, বা প্রকিউরমেন্টের একটা ল আছে এই দেশে, এই দেশে একটা আইন আছে, আপনি কিভাবে একটা এই ধরনের জিনিস আপনি প্রকিউর করতে পারবেন?
না,
টেন্ডার দিয়ে করছেন, আপনার কাছে মনে হয়েছে, কারণ আপনার কাছে কেন মনে হয়েছে, কিসের বিনিময়ে মনে হয়েছে, এটা খেলে ক্ষমতা থেকে নামেন না, তখন টের পাবেন। এত সোজা দুনিয়াটা না, দুনিয়াটা গ্রামীণ ব্যাংক না রে ভাই।
ধন্যবাদ।
যেমন ধরেন আপনি যদি তত্ত্বগতভাবে ধরেন যে নির্বাচনের নিয়ে অনিশ্চয়তা ঝুঁকি আছে কিনা, এটা আপনি পাবেন না। পাবেন না এই কারণে যে ডক্টর ইউনূস তো নিজে বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। সেই মার্চ মাসে অগাস্টের পাঁচ তারিখে উনি যে ভাষণ দিয়েছেন, না আশ্বস্ত উনি ঘোষণাই দিয়েছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, প্রথমার্ধে হবে।
ওনারা আশ্বস্ত করার চেষ্টা করছেন।
তারপরে উনি ওনার এখান থেকে নির্বাচন কমিশনকে ওনারা জানিয়েছেন, নির্বাচন কমিশন সেভাবে কাজকর্ম শুরু করছে। নির্বাচন কমিশন জানিয়েছে তারা দু মাস আগে ই করবে, নির্বাচনের আগে তারা তফসিল ঘোষণা করবে। যদি মানে অন্য যে কোনো সময় এই জিনিসগুলো এইভাবেই হয়, এখানে কিন্তু কোনো গ্যাপ নাই। কিন্তু আনফর্চুনেট যেটা, মানে দুর্ভাগ্য যেটা, ডক্টর ইউনূস সাহেব তার নিজের এমন একটা ইমেজ মানুষের কাছে তৈরি করতে পেরেছেন যে ওনার কথা এখন আর কেউ বিশ্বাস করে না। এটা হলো একটা ভয়ঙ্কর ব্যাপার। আপনি যে কোনো লোককে বলেন, যে কোনো লোক, যে কোনো পর্যায়ের লোক, শিক্ষিত অশিক্ষিত, রিক্সাওয়ালা, শ্রমিক, যাকে বলেন, দেখা হলে পরে যদি শুনে আপনি সাংবাদিক অথবা টেলিভিশন আছেন, আপনাকে সে প্রথম প্রশ্নটা করবে, ভাই নির্বাচন কি হবে?
এটা বলতে চাচ্ছিলাম।
এই প্রশ্ন তারা করে। এবং তারপর যদি আপনি বলেন যে হবে, তাহলে বলে কি ফেব্রুয়ারিতে কি হবে? এটা তার ফলোয়িং কোশ্চেন। তার মানে কি এই সাধারণ মানুষটারে তার সঙ্গে কি ডক্টর ইউনূস কোনো গাদ্দারি করছে? করে নাই তো, তার সঙ্গে তো দেখা হয় না, চিনেও না। কিন্তু এই মানুষটার মধ্যে ওই ভদ্রলোক, এত বিশাল একটা ব্যক্তিত্ব, পার্সোনালিটি, তার সম্পর্কে তারা কোনো আস্থা রাখতে পারতেছে না কেন? আর এটা কেন পারতেছে না এটা আমি বলতে পারবো না, উনি বলতে পারবেন যে উনি কি এমন করছেন যে লোকজন ওনাকে বিশ্বাস করে না। অথবা উনি হয়তো লোক ভালো, অন্য অন্য লোক যারা আছে সমাজে যাদেরকে এই লোকগুলি বিশ্বাস করে তারা হয়তো ওনাকে বিশ্বাস করে না, এটা হতে পারে।
সরকারের মধ্যে কি এমন কোনো মানে কর্মকাণ্ড মানুষ দেখেছে যে যে এই সরকারকে আর বিশ্বাস করা যায় না?
এটা তো আমি বলতে পারবো না ভাই, এটা আমায় আমাকে যত লোক জিজ্ঞাসা করছে, শুনেন না
না দৃশ্যমান কোনো কিছু হয়েছে কিনা মাসুদ ভাই, যেটা আস্থা তৈরি করতে ব্যর্থতা পরিচয় দিয়েছে?
শুনেন, আমাকে যত লোক জিজ্ঞাসা করছে আমি সবাইকে বলছি যে আমার তো মনে হয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা কিন্তু আমার জবাব। আমি এখন পর্যন্ত কোথাও বলি নাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এটা আমি বিশ্বাস করি না অথবা আমার আস্থা নাই, এটা আমি কখনো বলি নাই।
কিন্তু মাসুদ ভাই, আপনি কি বিশ্বাস করেন যে এখন পর্যন্ত যে আয়োজন আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, পুলিশের যে নৈতিক যে অবস্থা, এই সব মিলিয়ে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব?
শুনেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি, কিন্তু প্রশ্ন তো অনেকগুলো।
সুষ্ঠু
এক নম্বর হলো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, আমি মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা আমি বিশ্বাস করি। আর বলছেন আপনি সুষ্ঠু নির্বাচন হবে কিনা, আমি মনে করি ডক্টর ইউনূসের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ারই সম্ভব মানে কোনো ক্ষমতা নাই, উনি একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না ভাই, এটা আমি আমি মনে করি।
এটা
বাট সেটা তো পরের কথা, লোক তো সুষ্ঠু করে জিজ্ঞাসা করে না, পাবলিক জিজ্ঞাসা করে নির্বাচন হবে কিনা, তো এইটা তো আমি বুঝি না, এটা কেন পাবলিক জিজ্ঞেস করে? আমি মনে করি নির্বাচন হবে, আমি মনে করি এই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা আমি মনে করি। কিন্তু মানে সুষ্ঠু হবে কিনা এটা আমি মনে করি সুষ্ঠু হবে বলে আমি মনে করি না। উনি সুষ্ঠু নির্বাচন দেওয়ার মতো ওনার সে কোনো সক্ষমতাই নাই, কোনো চেষ্টাও নাই, কোনো প্রস্তুতিও নাই।
কিন্তু মাসুদ ভাই, আমি মনে এটাই আপনাকে প্রশ্নটা করেছিলাম যে আসলে একটা সফল নির্বাচন না হলে বাংলাদেশ চরম ঝুঁকির মধ্যে।